একটা মেয়ের ছেলে বন্ধু কিভাবে হতে পারে আর সেটা আমি জানি না। একটু পয়েন্টে আসেন, পাচাটার কোনো সুযোগ নাই বা হচ্ছে পাচারতে এখানে আসি নাই। সাদাকে সাদা, কালাকে কালা আমার বলতে হবে, ঠিক আছে? এখানে পাচারতে আসি নাই। একটা মেয়ে যদি ছেলে বন্ধু যদি থাকে তাহলে এটা কিভাবে কি, মানে এটা কিভাবে সম্ভব? বা হচ্ছে যদি আমি বলি যে যদি আমি যদি বলি যে একটা মেয়ের ছেলে বন্ধু কিভাবে থাকে, বা এটা থাকার পর যদি মেয়েটা যদি দর্শন হয় তাহলে হচ্ছে ওই ওই দায়ভার কে বা হচ্ছে ওইটার দায়ী কে হবে? পয়েন্টে আসেন, পাচাটার সুযোগ নেই। আর তুমি ঘুমায় না, ঠিক আছে? তুমি যদি এখানে ঘুমাও তাহলে তোমার এখানে আসার কোনো দরকার নাই। তুমি এখানে পয়েন্টে কথা বলতে হবে। তুমি যদি এখানে যদি হক হালালি অন্তর্তিক পিওর কথা বলো তাহলে তোমাকে সবাই হচ্ছে ভালোবাসবে, ঠিক আছে? তোমাকে আমি এখানে হচ্ছে শুধু ঘুমানোর জন্য আমি আনি নাই। পয়েন্টে আসেন, পাতাটার সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। বিষয়টা হচ্ছে মুন্সিগঞ্জের হচ্ছে নবম শ্রেণীতে নাকি, এটা আমি সঠিকটা বলতে পারতেছি না। সো বন্ধুর জন্মদিনে গিয়ে দর্শন হলো, একত্রিশে ডিসেম্বর ঘটনাটা হয়েছিল। আর এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম না, কিন্তু কথা বলতে হচ্ছেই। কারণ হচ্ছে আমি এটাই বলতে চাই, আমি এটা ক্লিয়ার করতে চাই যে একটা মেয়ের ছেলে বন্ধু কিভাবে হয় বা একটা মেয়ের ছেলে বন্ধু কিভাবে থাকে। একটা মেয়ের এই ছেলে বন্ধু যদি থাকে, পয়েন্টে আসেন, পাছাড়ার কোনো সুযোগ নেই। যদি একটা মেয়ের ছেলে বন্ধু থাকে তখন সেই মেয়েটা যদি দর্শন হয় তাহলে এটা দায়ভারটা কে নেবে বা এটার দায়ী কে? তোমারে আমি আগেই বলছি, ঠিক আছে? তুমি এনে ঘুমায়ও না, ঠিক আছে? একটা মেয়ে যদি ছেলে বন্ধু থাকে আর সেই ছেলে বন্ধু মেয়েটা যদি দর্শন হয় তাহলে সেটার দায়ভার কে? তুমি তুমি হবা কি দায়ভার? সেটা দায়ী কি, সেটা দায়ভার কি তুমি হবা? এদিকে এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, দায়ভার কি তুমি হবা নাকি? তুমি হবা দায়ভার? ওই যে এই মুন্সিগঞ্জের যে মেয়েটা দর্শন হয়েছে এটার দায়ভার কি তুমি হবা? এখানে বলো, এখানে তোমার বলতে হবে, কালাকে কালা, সাদাকে সাদা এখানে বলতে হবে। হক হালালি অন্তত পিওর কথা বলতে হবে, পাচাটার কোনো সুযোগ নাই এখানে। পাচার এখানে মানে পাচারতে আসি নাই। এখন কথা হচ্ছে সে মেয়েটা যে দর্শন হলো সেটার দায়ভার কিন্তু মা বাবা। এখন বিষয়টা হচ্ছে একটা মেয়ের ছেলে বন্ধু কিভাবে থাকবে, আর ছেলে বন্ধু থাকা সত্ত্বেও সে কিভাবে ছেলে বন্ধুর জন্মদিনে যাবে, আর যখন ছেলে বন্ধুর জন্মদিনে সে যাবে তারপরে সেখানে যদি দর্শন হয় তাহলে এটার এটার দায়ভার কি, এটার দায়ভার কি তুমি নিবা নাকি? এটার দায়ভার তুমি নিবা?
তুমি যদি না নেও তাহলে হচ্ছে তুমি এখানে বলো পয়েন্টে পয়েন্টে এখানে কথা বলো, ঠিক আছে? পাতাটার কোনো সুযোগ নাই, বুঝছি তো তোমাকে হচ্ছে খাবার দিতে হবে, তুমি হচ্ছে না খাইলে তো হচ্ছে তুমি এখানে কোনো পয়েন্টের কথা বলবো না, ঠিক আছে? তোমাকে আগে কেক দিতে হবে, ঠিক আছে? তখন হচ্ছে তুমি এখানে পয়েন্টের কথা বলবা, না হলে তুমি এখানে পয়েন্টের কথা বলবো না। তুমি আগে খাও। হচ্ছে এদের হচ্ছে বিষয়টা আমি বলি, এরা হচ্ছে খাওয়া, তারপরে হচ্ছে ঘুমানো, তারপর হচ্ছে ওইটা, ওই তিনটা জিনিস ছাড়া তো হচ্ছে তারা আর কিছু করতে পারে না। ঠিক আছে, পয়েন্টে আসেন, এখন পাতাটার সুযোগ নাই। সো এখন ওই মেয়েটা যে দর্শন হলো, এটা দায়ভার কি আপনি আমি নেব না কি না ওই নিব, কালাসান নিব দায়ভার, কালাসানও নিব না, ওইটার দায়ভার কিন্তু মা বাবা।